আমাদের সর্ব জায়গায় দুর্নীতি ছড়িয়ে পড়ছে জালের মতো। তো যে কারণে এই দুর্নীতির কারণে আমরা কাউকে বিশ্বাস করতে পারতেছি না। একটা ছোট্ট একটা উদাহরণ দেই, আমি লিগ্যাল সেক্টরে কাজ করি। তো লিগ্যাল সেক্টরের ট্যাক্সের সেক্টরটা বলি। যারা ট্যাক্সের ব্যাপারে পরামর্শ নিতে আসেন তারা এসে প্রথম বলেন, ভাই জিরো রিটার্ন দেওয়া যায় না, প্লিট হোক যে কোনো উপায় হোক তিনি জিরো রিটার্ন দিবেন, বাট সরকারকে ট্যাক্স দিবেন না। তো এই যে একটা মানসিকতা তৈরি হয়ে গেছে আমাদের ভিতরে যে সরকারকে ট্যাক্স দিব না, বাট আমি অন্য উপায়ে প্রয়োজনে প্রতিষ্ঠানে কিছু দিয়ে জিরো রিটার্ন দেওয়ার চেষ্টা করতেছি। এই অবস্থা থেকে আমাদের জনগণকে সরিয়ে নিয়ে আসার ব্যবস্থাটা তৈরি করতে হবে। এটা করার একমাত্র উপায় হলো প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসা। এখন জবাবদিহিতা কার কাছে করব? যার কাছেই জবাবদিহিতার জায়গা যায় সেখানে গিয়ে আমরা দেখি ভূত তৈরি হচ্ছে, আমরা নতুন করে খেই হারিয়ে ফেলি। আর কালচারাল বিল্ড আপের ক্ষেত্রে একটা দেশের মোটা দাগে যদি কালচারাল ঐক্যমত না থাকে তাহলে এক একজন এক এক দিকে এক একটা কালচার থাকবে, কালচারাল বৈষম্য থাকবে, বাট কালচারাল বৈষম্য সরি কালচারাল বৈচিত্র্য থাকবে, বাট এটা সহনীয় পর্যায়ে থাকতে হবে। সহনশীলতার মাত্রাটায় কালচারাল বৈচিত্র্যকে আমরা সহ্য করতে হবে। আর সর্বশেষ যে কথাগুলো বলবো যে পাঁচই আগস্টের পর থেকে আমি রাজনৈতিক দলগুলোর গঠনতন্ত্র পড়তেছিলাম এবং প্রতিটা দলের গঠনতন্ত্র এত সুন্দর, এত ভালো লাগে যে যে কেউ পরে ওই রাজনৈতিক দলটা তে অংশগ্রহণ করার জন্য তার ইচ্ছা থাকবে এবং খুব ভালোভাবে ইচ্ছা থাকবে সে ওই রাজনৈতিক দলটার সাথে যুক্ত হবে, যদি একান্ত অন্য কোনো আদর্শিক মত না থাকে। যেমন প্রতিটা দলেরই চাঁদা দেওয়ার সিস্টেম আছে, সে এই কাজ করবে, সে এই স্টেজের পরে এই স্টেজে যাবে, এই স্টেজের পরে এই স্টেজে যাবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো কোনো দলই পরিপূর্ণভাবে সে চর্চা করে না। এবং আমাদের সমস্যার একটা বড় সমস্যা হলো বৃহৎ জনগোষ্ঠী, বিশেষ করে ছাত্র রাজনীতির সাথে যারা জড়িত, তারা চিন্তা করে রাজনীতির দল থেকে রাজনীতি করে তারা কিছু আয় করবে, বরং কিছু দিবে না, তারা কিছু আয় করবে এবং সেই আয়ের মাধ্যমটা তারা বেশিরভাগ ক্ষেত্রে ইথিক্যালভাবে চিন্তা করে না, যেই কারণে আমাদের একটা সমস্যা তৈরি হয়ে যায় এবং সেই সমস্যার পরবর্তী যেহেতু দীর্ঘদিন প্র্যাকটিস থাকে পরবর্তীতে সে বের হয়ে আসতে পারে না। আমরা এই বিষয়গুলোকে যদি আমরা আস্তে আস্তে পরিবর্তন করতে পারি, যদিও একদিনে সম্ভব না, আইন করলেই মানুষকে পরিবর্তন করানো সম্ভব না, আইনকে ধারণ করতে হয়।